Radhe Radhe friends, good morning. আমি আমার ব্লগ শুরু করছি এখন থেকে।
এখন বাজে
4:30, এই যে ভোর 4:30 বাজে এখন। 4:30 আমরা উঠেছি, এখন 4:40 হয়ে গেছে। আর উঠেছি কারণ তার হলো আজ সুইটি যাচ্ছে সকাল 7টায় এক জায়গাতে অনুষ্ঠান হবে, বসন্ত উৎসবের অনুষ্ঠান হবে, সেখানে ও নাচ করবে। তার জন্য থেকে তারা সবাই একটা বসন্ত উৎসবের অনুষ্ঠান করবে নাচের, সেখানেই যাব। আর তার জন্যই সুইটিকে রেডি করবার জন্য তাড়াতাড়ি উঠেছি, 7টা বাজার আগে পৌঁছাতে বলেছে, তার জন্য সুইটি বলেছে ভোর 4টেই উঠবে, তবু 4:30-য় উঠেছি।
এই বলছি ওখানে কে আসবে? ওখানে আমরা আবির খেলবো, নাচের প্রোগ্রাম করার পর।
ওর তো ঘুমিয়ে আসেনি সারা রাত, ও কখন উঠবে বলে, ভোর 4টেই উঠবে বলে বায়না করছে, তাও আমি 4:30-য় অ্যালার্ম দিয়ে 4:30-য় উঠেছি। আমিও কয়েকবার আমার ঘুম ভেঙেছে যে কটা বাজে দেখবার জন্য, অ্যালার্মের আগেই উঠে পড়েছি।
আমি ভাঙিয়েছি একটু বেশি। আমার ঘরে সমস্যা।
তারপর সুইটিকে মেকআপ করে দিয়ে এই যে সব নিয়ে চলে এসেছি, সুইটির মেকআপ করবো বলে।
জানলা খুলে দে না। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম, হরে রাম।
রেডি হয়ে গেছি আর চললাম এখন যেখানে প্রোগ্রামটা হবে সেখানে, সেটা বাড়ি থেকে একটু দূরে। একটু তাড়াহুড়ো তাড়াহুড়ো করে আমরা রেডি হয়েছি।
একটু না, অনেকটাই অনেকটাই
সকালবেলায় ঠান্ডা ঠান্ডা হাওয়া কি ভালো লাগছে না সেটি?
আরাধনা বেরিয়ে গেছে কেন কি ওদের টোটো পিক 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 করে গেছে, তাই ওদের ওরা বেরিয়ে গেছে।
ওরা টোটো করে যাবে। গেছি, আর কেউ আসেনি, আমি আর একজন পৌঁছেছে, বাকি তো আর কেউ আসেনি।
আরাধনা তো দাঁড়িয়ে ছিল পিক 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 করে।
ওরা তো অটোর জন্য ওখানে দাঁড়িয়েছিল, টোটোর জন্য। ওর মিস 7টার পরে এই হবে ওই হবে। কটা বাজে?
5 মিনিট বাকি।
5 মিনিট বাকি। আমরা 5 মিনিট আগেই চলে এসেছি। আর সিটি যা করছিল চটি করে বেরিয়ে যাচ্ছিলো, আমাকে রেডি হতে দিচ্ছিল না। হলো হলো দেখ তোর মিসই আসেনি, আমরা সবার আগে চলে এসেছি। দেখি কখন মিস আসে, বসি। বললো 7টায় চলে এসেছি, 7টায় বলেছে, 7:30 বাজতে যাচ্ছে, 7:30 বাজতে যাচ্ছে।
হ্যাঁ, আমি 6টা 20-তে বেরিয়ে ওখানে দাঁড়িয়ে আছি। হ্যাঁ, সুকান্ত পল্লীতে দাঁড়িয়ে আছি।
তো এতক্ষণে সবাই এসে পৌঁছেছে, এবার বোধহয় প্রোগ্রাম শুরু হবে। এখনো সবাই এদিকে ওদিকে ছিটিয়ে ওই এক টাইম বললো একটা।
ওই দেরি হয় ঘর যেতে যেতে। হ্যাঁ, ঘর যেতে যেতে 10:30 বাজবে,
যা বাবু ডাকছে, ওখানে ফটো তুলতে ডাকছে, যা। দেখি কত দেরি হয় এখানে।
ওই 10:30 বাজবে।
ড্যান্স শুরু হবে একদম।
দুর্গাপুর বিধান ভবন প্রাঙ্গণে যে সাংস্কৃতিক উৎসবের আয়োজন করেছে।
আমরা সবাই রাজা
আগুনের আগুনে মন
দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো।
ছিল। এর দুঃখের কথা জানবে না কেউ শহরে ও গ্রামে, এর কথা ঢাকা পড়ে থাকবে।
এ বাজার মাদল ধিতাং ধিতাং পলাশ বনির মাটিতে রং ধরেছে। বধূ আমার মান করেছে লুকোছুপু জৈবন। পলাশ ফুলে রং ধরেছে মাতাল মোহন, বধূ আমার মান করেছে লুকোছুপু জৈবন। এই বাজার মাদল ধিতাং ধিতাং পলাশ বনির মাটিতে, পরবটাতে লাইজব মোরা মারাং বুরুর থানেতে। ঝিম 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 লেসা লেসা হাড়িয়াতে টান, মায়া মরদের বুকের ভিতর পরব দিনের গান। পলাশ ফুলে রং ধরেছে, পলাশ ফুলে রং ধরেছে মাতাল মোহন বন, বধূ আমার মান করেছে লুকোছুপু জৈবন। পলাশ ফুলে রং ধরেছে মাতাল মোহন বন, বধূ আমার মান করেছে লুকোছুপু জৈবন। এই বাজার মাদল ধিতাং ধিতাং পলাশ বনির মাটিতে, পরবটাতে লাইজব মোরা মারাং বুরুর থানেতে।
ওরে ভাই, ফাগুন লেগেছে বনে বনে।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী কালা গেল সহজেই, মরণে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
এই তো আনন্দ, হ্যাঁ, বাচ্চার বাহানে আমরা।
সুইটি, সুইটি, মিসকে দে রং।
কিনেছি অল্প দামে অনেক দুঃখ,
পায়ে দে, পায়ে দে।
অভিমান, অনুরাগ। রাত শেষ হয়ে
আরে প্লেটটা নিয়ে যা কেউ, তাহলেই তো হয়।
ঘরেতে অভাব, পৃথিবীটা তাই মনে হয় কালো ধোঁয়া। পিঠেতে টাকার বোঝা, তবু এই টাকাকে যাবে না ছোঁয়া।
কত হয়ে উঠুক সকলের জীবন। ধর্মনাথ দুর্গাপুরের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা করতে পেরেছিলাম। পরবর্তী অনুষ্ঠানে আমাদের আছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। আমাদের ইচ্ছা আছে রবীন্দ্রনাথ ঠাকুরের স্মরণে আমরা প্রভাত ফেরি বার করবো। আমার অনুরোধ, আপনারা সকলেই থাকবেন আমাদের সাথে, সকলেই থাকবেন। এই ছোট্ট ছোট্ট অনুষ্ঠানগুলোর মধ্যে দিয়েই আমাদের জীবনের যে সমস্ত আনন্দ, খুশি আমরা উদযাপন করি এই সমস্ত দিনগুলিতে। পরবর্তী অনুষ্ঠান 8ই মে প্রভাত ফেরি আমাদের পাশে থাকে, আমাদের এরকম জায়গা করে দেয়। আর ধন্যবাদ।
তো এতক্ষণে শেষ হয়েছে এখন বসন্ত উৎসবের সেই অনুষ্ঠান। আর এখন যাচ্ছি আমরা বাড়ি, মানে আমার বাপের বাড়ি। বুড়িটাকে আগেই রেখে এসেছে আমার বর, আর আমার বর দোকানে চলে গেছিলো, দোকান খুলে চলে এসেছে। মানে সেই সকাল আমরা 7টায় এসেছি, 7টা বাজতে 10 মিনিট আগে, আর এখন বাজে বেলা 10টা। আর বললো 9টায় শেষ হয়ে যাবে, আর শুরু হবে 7টায়। শুরু হতে হতে 7:30 বেজে গেছিলো। আমার এই ভ্লগটা অনেক বড় হয়ে গেছে, যেহেতু সারাদিন আমরা অনেক আনন্দ করেছি। এই যে বসন্ত উৎসবের এই আনন্দটা, আগের দিন যেটা হয়েছে অনুষ্ঠানটা সেটা হলো, তারপরে বাড়িতে গেছি, বাপের বাড়িতে ন্যাড়াপোড়া হয়েছে, মুড়ি মাখা হয়েছে। তাই আমি এই ভ্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। এরপর থেকে তোমাদের সবার কাছে অনুরোধ রইল যে দেখবে, আমি আবার পার্ট পার্ট করে এই ভ্লগটা দেবো, যেহেতু অনেক বড় হয়ে গেছে। ভ্লগ যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করো।